আসসালামু আলাইকুম। দেখেন, আমরা একটু ঘুরতে বারাইছিলাম আজকে। অনেক সুন্দর জায়গার পরিবেশ, অনেক সুন্দর, অনেক সুন্দর কইরা করছে জায়গাটা। এত ভালো লাগলো, যেমন লাগে আমরা কোনো বাইরের দেশে আছি। অনেক ওভারব্রিজের উপরে থেকে অনেক সুন্দর দৃশ্য দেখার মতন, দেখলে আসলে মনটা অনেক ভালো লাগে। পুরাটা রাস্তাই অনেক সুন্দর করে করছে, তো বা অনেক কাজ করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আসিল আগে। অনেক সুন্দর হইছে। এটা জায়গায় অনেক সুন্দর। দেখেন, পুরোটা জায়গায় যতটুকু পারছি নিছি, খুব সুন্দর লাগছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন, অনেক সুন্দর লাগছে ব্রিজের থেকে। আমাদের পুরাটা বাংলাদেশে এত সুন্দর করে জায়গা আছে, দেখলে ভালোই লাগে। কি বলবো না বাংলাদেশ এইটা। দেখেন, অনেক সুন্দর লাগছে। এত ব্রিজের পেজগুলা দেখলে অনেক ভালো লাগে। প্রতিটা জায়গায় অনেক সুন্দর হয়েছে। এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগলো, অনেক সুন্দর। এই জায়গাটা বাইরের মতন ডিজাইনটা। প্রতিটা জায়গা দেখলে অনেক ভালো লাগছে। এখানে তো খালি সবুজ আর সবুজ, এত ভালো লাগছে এই সবুজগুলা দেখে আমার। পুরাটা চকের মাঝখানে সব সবুজ। বুঝছেন? পুরোটা জায়গায় অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে পুরোটা জায়গা সবুজ।